বাংলাদেশ জামাত ইসলাম যারা অসহায়, যারা গরিব, যারা কাজ, এই আপনারা তো জানেন যে বর্তমান সময় একটা কিসের দাম এক হাজার থেকে বারোশো টাকা। তো অনেকে আছে এই এক হাজার বারোশো টাকা দিয়ে এক কিসেন কিনে ধান কাটা সম্ভব নয়। আর এখানেই বাংলাদেশ জামাত ইসলামী তাদের পাশে দাঁড়িয়েছে।
আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন।
আপনারা আমরা আপনাদেরকেও আহ্বান করি আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পাশে দাঁড়াবেন। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, নড়াইল জেলার অন্তর্গত আউড়িয়া ইউনিয়ন নয় নং ওয়ার্ড বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক ধান কাটা কার্যক্রম। এই কার্যক্রমের অংশ হিসেবে আমরা একজন এতিমের ধান কাটার জন্য আমরা সবাই হাজির হয়ে ধান কাট কাটার কাজ করতেছি। আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলাম যারা অসহায়, যারা গরিব, যারা কাজ, এই আপনারা তো জানেন যে বর্তমান সময় একটা কিসের দাম এক হাজার থেকে বারোশো টাকা। তো অনেকে আছে এই এক হাজার বারোশো টাকা দিয়ে এক কিসেন কিনে ধান কাটা সম্ভব নয়। আর এখানেই বাংলাদেশ জামাত ইসলামী তাদের পাশে দাঁড়িয়েছে।
আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন।
আপনারা আমরা আপনাদেরকেও আহ্বান করি আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পাশে দাঁড়াবেন। হ্যাঁ, আর আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করা। সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াই, মানুষের পাশে যে দাঁড়াই। আমাদের আহ্বান আপনারাও আমাদের পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে সবসময় বাস্তব কিছু দেখানোর জন্য চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।